Hey guys, welcome to my blog part two. Part one যদি না দেখে থাকো অবশ্যই দেখে নেবে। রাখি পূর্ণিমার উপলক্ষে আমাকে আমার দিদি রাখি বেঁধেছে, খুব সুন্দর একটা রাখি দেখতে পাচ্ছ। তারপরে আজকে আমার দাদাবাবুরও এক জন্মদিন ছিল, তাই আমিও একটু বেলুনে ফুঁক ফুঁক দিচ্ছি। আমাকে পুরো হনুমান মতন লাগছে, দেখতে পাচ্ছ আমি এত সুন্দর সাজিয়েছি। তারপরে এখানে এত সাজানোর পরে দেখতে পাচ্ছ সনি স্প্রে এসে গেছে আমার। আর এটা কি বলবে অবশ্যই কমেন্টে। তারপরে এটা কি জিনিস দেখে আমি অবাক। তারপরে মনে পড়লো এটা কি কাজে লাগে। আমি আমার দাদাবাবু মিলে কি সুন্দর সাজিয়েছি, অবশ্যই কমেন্টে বলবে। দাদাবাবু চলে এসেছেন কেক কাটতে। কেক কেকে ঝিলমিলে একটু কেক ছিল বলে এটা একলাই খেয়ে নিচ্ছেন। কেকের ওপরে রসবাতি দিয়ে একটু জ্বালিয়ে নিচ্ছেন, দেখতে পাচ্ছ।
भाई ये तो शुरू होते ही खत्म हुई है।
রসবাতির ভেতরে একটু বারুদ কম থাকায় দাদাবাবু রেগে যাচ্ছেন। কেউ হ্যাপি বার্থডে বলতে পারলো না, তার আগেই সরে গেছে। তারপর একটু চিন্তায় পড়ে গেছেন দাদাবাবু। দাদাবাবুকে কেউ হ্যাপি বার্থডে বললো না বলে দাদাবাবু রেগে গিয়ে কাউকে কাউকে কেক খেতে দেবেন না।
ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না।
তাই সবাই মিলে একসঙ্গে দাদাবাবুকে হ্যাপি বার্থডে জানানো হলো। আর সনি স্প্রেটা ওনার গায়ে মাথায় দেয়া হলো, যে বুড়ো বুড়ো একটু লাগবে, দেখতে পাচ্ছ। তাই সবাই মিলে দাদাবাবুকে একসঙ্গে হ্যাপি বার্থডে বললাম। তাই সেই খুশিতে দাদাবাবু তার জন্মদিনের কেক কাটলেন। আমিও অপেক্ষা করছি কখন আমাকে খেতে দেবেন কেক, কেন আমি কেক না খেলে আমি রাত্রে ঘুম হয় না। দাদাবাবু যেমনি কেক কাটলেন তেমনি পেছন দিক থেকে ওনার দাদাবাবু বেলুন ফাটিয়ে দিচ্ছেন।
क्या क्या कहना कहना क्या चाह रहे हैं भाई आप?
তোমাদের কী রকমের ভিডিও চাই অবশ্যই আমাকে কমেন্টে বলবে।